উনিশ নম্বর জাতীয় সড়ক কাজোড়া থেকে অন্ডাল স্টেশন, অন্ডাল থানা রোড এবং বারো নম্বর এই পর্যন্ত প্রায় দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা সন্ধ্যের পর থেকে নেমে যায় অন্ধকারে। এই এলাকায় নেই কোনো পথবাতি, যার জন্য ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় বাসিন্দারা। তারা জানাচ্ছেন যে এই যে দু থেকে তিন কিলোমিটার রাস্তা সন্ধ্যের পর থেকে মানুষের যে যাতায়াত, একদিকে স্টেশন, অন্যদিকে রয়েছে জাতীয় সড়ক। এই দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যেই জাতীয় সড়ক স্টেশনে বহু মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, কিন্তু সন্ধ্যের পর থেকে যেহেতু এই এলাকায় কোনো নেই পথবাতি বা আলোর ব্যবস্থা, তার জন্যই এই এলাকায় মাঝে সাঝেই ঘটছে দুর্ঘটনা। এমনকি এই এলাকায় ছোটখাটো ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বহুবার।
আমাদের এই যে স্টেশন থেকে আপনার কাজোড়া মোড় পর্যন্ত কোনো এখানে লাইট নেই, আমরা হেঁটে হেঁটে যাওয়া আসা করি। তারপর সব মহিলারাও এই ধার থেকে ট্রেন থেকে নামে, এখান থেকে হেঁটে হেঁটে যায়, প্রচণ্ড অসুবিধা হয়। কোনো লাইট নেই, কোনো কিছু ব্যবস্থা করে দিলে তো একটা ভালোই হতো। আর এখানে যে একটা শ্মশান আছে, আমাদের গ্রামের সব যে মারা যায় আর কি, সব দাহ করা হয়, তো এখানে একটাও কোনো লাইট নেই, শ্মশানেও কোনো লাইট নেই।
আমরা রাত্রে ফ্যামিলি নিয়ে বেরাই তো আমাদের কত ভয় লাগে, মাঝে সাঝে এখানে চিন্তাও হয়, বুঝলেন। আমরা অনেকে পুলিশকে হয়তো জানাইছি, হয়তো পুলিশ ব্যবস্থা করেছিল ওই জায়গাটার মধ্যে। এখন তো হয় না, একটা বাড়ি হয়ে গেছে, যা হোক কিছুটা ভয় আমাদের কেটেছে। কিন্তু এর সামনে যে একটা জঙ্গল, এই জঙ্গলটা বিরাট অ্যাক্সিডেন্ট হয় আমাদের, প্রায় অ্যাক্সিডেন্ট হয়। এদের জঙ্গলটা তো অনেকজন আমরা প্রায় খুব ভয় ভয় করে প্রায়, রাত বলো দিন বলো। এবার এটা আমাদের অসুবিধা, আর কিছু অসুবিধা নেই। এখানে যদি একটা লাইট ফাইট গোটা এটা হয় তাহলে আমাদের একটা সুবিধা হয়।
আমাদের যে পঞ্চায়েত এলাকার মধ্যে যে রাস্তাটুকু পড়ছে, পথবাতি ছিল, কিছু পথবাতি খারাপ রয়েছে, খারাপ হয়ে গেছে এবং কয়েকটি জ্বলছে। তো আমরা এবার আমাদের যে পাড়ার সমাধান যে আমাদের ক্যাম্প হলো, সেই ক্যাম্পে আমাদের টোটাল লাইটটা ধরানো আছে। আশা করছি এগুলো কাজগুলো খুব তাড়াতাড়ি শুরু হবে।
আমার শহর অন্ডাল থেকে তাপস গোপ, কলকাতা টিভি।